নবী রাসূল দিন, আজকের দিনে বিশ্ব নবী কি দিবস, এই রাজপুর গ্রামে কায়েম করেছেন। এমন একটা বাগানে বসে আছে, যে বাগানটার নাম হলো রিয়াজুল জান্নাতের বাগান। এই বাগানে আমার আপনি আমি বসে আছি বটে, কিন্তু এই বাগানে আপনি আমি আসি আর নাই আসি, এই বাগানে স্বয়ং রাসূলুল্লাহ নিজে হাজির আছে। বলুন না সুবহান। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বতের সঙ্গে পড়েন আল্লাহুম্মা मददगार जिसी का रसूल खुदा हो उसे और हिम्मती का परवार क्या है, मदद को चले गए कमली वाला, डूबते डूबते है किनारे मिलेगी। अल्लाहुम्मा
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
आसियों हसर के दिल सुना है, आमेना की दुलारे मिलेगी। क्या जला है किनारे जहन्नम, जब के उनके सहारे मिलेगी। अल्लाहुम्मा
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا।
दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा, ला इलाहा इल्लल्लाह। খুব জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। মহামূল্য সুসময় অকারণে কেন যায়, পরম পরম সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ।
اللهم قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: نبي الصديقين الشهداء صالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم. আমার ভাইজানেরা, এতক্ষণ ধরে আমার ভাতিজা ওয়াজ করলেন, জনাব পীর আলহাজ শাহ সুফি আবুল ফারা ভাই সাহেব হুজুর কিবলার তানার বড় সাহেবজাদা আলহাজ পীরজাদা সাইম সিদ্দিকী। আমারও শরীর ভালো নেই, দোয়া করুন, আমি আজকে আসতাম না, আল্লাহ জানে আমার শরীর একদম ভালো, দেখছেন না চেহারা খারাপ হয়ে গেছে। কি গো, গতবারে যা দেখেছেন সে চেহারা আছে? 11 কেজি কমে গেছে, 11। সুগার হয়ে গেছে, 400 সুগার, বুঝলেন না? যে থেকে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ খাচ্ছি না, ব্যাস, সে থেকে আস্তে আস্তে আমি কমজোরি হয়ে যাচ্ছি। দোয়া করে ইমান আমলে যেন আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? যতটা পারি খুব সংক্ষেপে দু চার কথা বলে দোয়া নিয়ে বিদায় হবে। আমাদের আসল মূল জিনিস হচ্ছে দরকার, সেটা হলো কি? দোয়া। কি কথা ঠিক না বেঠিক? ওয়াজ তো কত শুনছেন, আমার ভাইপো ওয়াজ করলেন, আপনারা শুনলেন, তার আগে সব বক্তারা ওয়াজ করলেন, গতকাল থেকে ওয়াজ শুনছেন। আগামী বছরে এই জলসার কমিটিকে বলে দিচ্ছি, চেষ্টা করো। বলে, হুজুর, গতকালকে আলেম সেট হয় না, ঠিক। আমি এক কাজ করো, আগে থেকে যোগাযোগ করো। প্রথম দিনে রাখবে সানাউল্লাহ সিদ্দিকী আর আবুজার সিদ্দিকী। কি ভালো হবে না খারাপ হবে? বলে দিয়েছি। আর দ্বিতীয় দিন থাকবে জোনায়েদ সিদ্দিকী থাকবে আর আমি থাকব।
জি, ভালো হবে না খারাপ হবে? আমিও চেষ্টা করছি ওদেরকে নিয়ে আসবার। আমাদের চেয়ে ওদের আবার দৌড় বেশি। এখন বুড়ো হাবড়াকে কেউ পোছে নেই, এখন জোয়ানি হুজুর জোয়ানি মুড়ি কি হত্যাক মারে মার পেরে কথা বলে। যতই জোয়ান হুজুর জোয়ান মুড়ি থাকুক, মুরব্বি না থাকলে মজা লাগে না। কি একটা ধারে কাটে আর একটা কথা বলে। পুরাতন চাল হলে কি হবে, ভাতে বাড়ে না বাড়ে না? হ্যাঁ, আমরা মুরব্বীদেরকে নিয়ে আসে একটা কাজে, একটা আশা করে দোয়া লিবাচ্ছি। আপনাদের এই রাজপুর গ্রামে বেশ কয়েক বছর ধরে আসছি, বিশেষ করে আপনার এই মাদ্রাসাটা দেখে খুব খুশি হয়েছি, মাশাআল্লাহ, যেটা বলুন আলহামদুলিল্লাহ। আপনার সকলে খুশি আছে না নাই? যেটা বলুন, এত সুন্দর মাদ্রাসা হয়েছে, কই কোনো জায়গায় এই 8 মাসের মধ্যে এত কিছু করে ফেলতে পারবে? দাও না দাও না দাও না দাও না করতে করতে নাই। আল্লাহ জানে, মেম্বারে বসে বলছি, আপনাদের বিশাল নাম করি রাজপুর গ্রামে, জলসে জলসে বলি, বুঝলেন না? আমার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, আপনারা এই যে বসে আছেন একমাত্র এহিয়া হুজুরকে লক্ষ্য করে নেই, একমাত্র বসে আছেন আপনার আমার পীর মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক, আমার দাদা হুজুর কেবলাকে ভালোবেসেছে, তাই তো নাকি? কয়েকটা হুজুরদের স্থানে জীবনী তুলব, আমার বাপ চাচা দাদাদের জীবনে কয়েকটা তুলবো, কারো রাগ হবে না তো? কার কার রাগ হবে হাত তুলুন তো দেখি। হ্যাঁ, আর আমার বাপ দাদার কথা বলুন তো, যে শয়তান বলছে আমার বাপদার প্রচার করে চলে যায়, তা আমার বাপ দাদার কথা বলবো তা তোর বাপের কথা বলবো? হ্যাঁ, দাদা হুজুর কেবল আমার আব্বাজানের মুখ থেকে শুনেছি, বলে বাবা তোমার দাদা পীর নাম শুনেছে, চোখে দেখো না। তোমার দাদু জানকে আল্লাহ পাক এত বড় দরজা দিয়েছে, এত বড় সম্মান আল্লাহ দান করেছে। দাদা পীর নাম শুনেছে, চোখে দেখো না। তোমার দাদু জানকে আল্লাহ এত নিয়ামত করেছে, স্বয়ং রাসূলুল্লাহ নিজে একটা পাগড়ি হাতে করে নিয়ে তোমার দাদু জানের মাথায় পরিয়ে দিয়েছিলেন।
সেই তোমার দাদা, সেই তোমার দাদা। এখন দাদুকে দেখলে, নামটা দেখলে ঘৃণা হচ্ছে, কপাল ছিটকাচ্ছে। ছিটকা, যারা ছিটকাচ্ছে ভালো করে খোঁজ নেবেন, ওর বাপ দাদা সব ফুরফুরা ফুরফুরা করে কবর হয়ে গেছে, বুঝলেন? নবীর উম্মতেরা শুনে রেখে দিন ইমানদার ভাইজানেরা, খাজা হুজুর স্বপ্নে জানিয়েছে দাদা হুজুর কেবলাকে, আবু বাকার, তুমি যে কাজে আছো ওই কাজেই তুমি লিপ্ত থাকো। বড় পীর সাহেব হুজুর তিনিও স্বপ্নে দাদা হুজুরকে জানিয়েছে, আবু বাকার, তুমি যে কাজে আছো ওই কাজে লিপ্ত থাকো। হযরতে বাহাউদ্দিন নকশবন্দি হুজুর দাদা হুজুর কেবলাকে স্বপ্নে জানিয়েছে, আবু বাকার, তুমি যে কাজে আছো ওই কাজে লিপ্ত থাকো। হযরতে বাহাউদ্দিন নকশবন্দি হুজুর, হযরতে মুজাদ্দিদ আলফে সানি হুজুর, এনারাও স্বপ্নে জানাচ্ছে, প্রতিটা চার তরিকা পীর আমার ছিলেন, চারটে তরিকা হুজুরা বলেছিলেন, আবু বাকার, তোমার সিলসিলা, তোমার মত কেউ পছন্দ করুক নাই করুক, তোমার মতটাকে স্বয়ং আমার আল্লাহ নিজে পছন্দ করেছে। ওই জন্য বলি, অনেকে বলে কি জানেন, ফুরফুরা শেষ। এই কি বলে, ফুরফুরা শেষ। কি হলো? একটু শুনো না। ও, যাও যাও যাও। হ্যাঁ, বাড়িওয়ালা নিয়ত করেছে আমি জিন্দিগিতে জলসা দেবো। বলে কেন? বাড়িওয়ালা নিয়ত করছে আমি জিন্দিগিতে হুজুরদেরকে নিয়ে জলসা দেবো না। বলে হুজুরদের খেদমত করতে করতে আমার ওয়াজ শোনা হয়নি। এবার এইদিকে খেয়াল করো।
নবীর উম্মতেরা শুনে রেখে দিন, আজকের দিনে বিশ্ব নবীজি দিবস এই রাজপুর গ্রামে কায়েম করেছেন। এমন একটা বাগানে বসে আছে, যে বাগানটার নাম হলো রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। এই বাগানে আমার আপনি আমি বসে আছি বটে, কিন্তু এই বাগানে আপনি আমি আসি আর নাই আসি, এই বাগানে স্বয়ং রাসূলুল্লাহ নিজে হাজির আছে।
বলুন না সুবহান।
তাহলে দেখবে।
রাসূলুল্লাহ আছে না নাই? জোরে বলুন। ওটাওটি করবেন না, বসুন। হ্যাঁ, বসে থাকে। আমি বেশিক্ষণ টাইম নেবো না আপনাদের কাছে, আমি বলে যাচ্ছি। শরীর ভালো থাকলে আমি কিন্তু বলতাম। সারা রাত জাগা, গত রাত্রে দুটো জলসা করেছি, মানুষও ছাড়ে না। অহংকার করে নি, আল্লাহ শকর করে বলছি। ও আম্মা বিনিমাতে রব্বিকা ফাহাদ্দিস। বুঝলেন? ডাক্তার নিজে বলেছে রাত জেগে খাওয়া দাওয়া সব নিষেধ, গরু খাবে না, খাসি খাবে না, মুরগি খাবে না, অমুক খাবে না, এই খাবে না, এই না খেয়ে মারবে না কি? হ্যাঁ, সে গুলু হুজুরকে চেনেন? গুলাম রহমান ভাই? হ্যাঁ, গুলাম রহমান ডাক্তার বলছে, গুলাম রহমান ভাইকে বলছে মিষ্টি থামস আপ এটা ওটা সব খাবেন না। বলে আচ্ছা ঠিক আছে যাও। ডাক্তার দেখে চলে গেছে। এই যা তো মিষ্টি নিয়ে আর থামস আপ নিয়ে। মুড়ি দানো বলছে হুজুর এই তো ডাক্তার এসে বলে দিল। দূর বোকা, সুগার সুগারের কাজ করবে, ডাক্তার ডাক্তারের কাজ করবে, আমি আমার কাজ করে যাবো, আর মিষ্টি মিষ্টির কাজ করে যাবো। বুঝলেন? বিমার দিয়েছে কে? জোরে বলুন। বিমার আল্লাহ দিয়েছে, রোগ দিয়েছেন যিনি, উদ্ধার করনে ওয়ালাও। রসুলুল্লাহ বলছে যার যত বিমার হবে, অসুখ হবে, আল্লাহ পাক তার আগের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বিমার আল্লাহ নবীর উম্মতরা ভালো করে খেয়াল করে। আমার রসুল দয়াল নবী এই জায়গায় আসতে পারে না, পারে না? জোরে বলুন। আপনি বলছেন পারে, আর এক শয়তান বলছে পারে না, তাহলে কোন আলেমের কথা নেবে?
আল্লাহ রসুল বলছেন আখিরি জামানাতে আলেম দুই প্রকার বেরোবে, খায়রুল উলামা ও শাররুল উলামা, হাক্কানি আলেম আর গুমরাহি আলেম। আলেম রহবে নাইবে নবী, আলেম রহবে নাইবে ইবলিসে, কিন্তু হাক্কানি গুমরাহি চিনব কি করে? সবই তো দেখছি দুলালের তাল মিশিরি,
চিনব কি করে? টুপি মাথায় দিয়ে মনে করছে বিশাল বড় আলেম নাকি? ইবলিশ শয়তানও বড় আলেম, জানেন? ফেরেশতাদের শিক্ষক। বুঝলেন না?
সব একটু বলে টান দিয়ে যাচ্ছি, যে চোর হবে তার গায়ে লাগবে। মদিনা শরীফে আমার রসুল শুয়ে আছে, জিন্দা না মুর্দা? জোরে বলে, আরো জোরে বলে। তাহলে আমি বলে যাচ্ছি, জিন্দা আমি প্রমাণ দিয়ে যাব, শুনে রেখে দেন, দলিল দিয়ে বুঝিয়ে দিয়ে যাব। আমার রসুল জিন্দা কি মুর্দা প্রমাণ দিয়ে যাব। তবে দুশ্মনী করতে করতে এমন বার বেরো না, আমার রসুলের দুশ্মন হয়ে দাঁড়াও না। যারা রসুলের দুশ্মন হয়ে দাঁড়ায়, রসুলের বিরুদ্ধে কথা বলে, রসুলের সঙ্গে সম্পর্ক করে যে আমার রসুল আমাদের মতো মানুষ, তারা জানবেন আবু জেহেলের ভাই, আবু জেহেলের চাচা, আবু জেহেলের বংশ। আর যারা রসুলকে ভালোবাসে, মহব্বত করে, তারা হলে আবু বকরের দোস্ত।
তাই তো নাকি? এই, আপনি কাকে চান, আবু জেহেলকে না আবু বকরকে? আবু বকরকে যদি চান, রসুলের ভক্ত রাখে। রসুলকে মানার জন্য আমার আবু বকর আমাদের অর্ডার দেয় না, দাও। ওমর ফারুক অর্ডার দেন না, উসমান অর্ডার দেন না, হযরত আলী হুজুর অর্ডার দেন না। রসুলকে মানার জন্য খাজা হুজুর, বড় পীর সাহেব হুজুর অর্ডার দেয় না। রসুলকে মানার জন্য ফুরফুরা পীর আবু বকর অর্ডার দেয় না। পিয়ারডাঙ্গা শরীফে হুজুরা সব শুয়ে আছে, ওনারা আমাদের অর্ডার দেয় না।
চার ইমাম পর্যন্ত আমাদের অর্ডার দেয় না। রসুলকে মানার জন্য, স্বয়ং রসুলুল্লাহকে মানার জন্য কে অর্ডার দিয়েছে? স্বয়ং আল্লাহ নিজে আমাদের অর্ডার দিয়ে চলে গেছে। জোরে সুবহান।
কে অর্ডার দিয়েছে? আমার আল্লাহ। আল্লাহ নিজে বলছে, কুল, কুল মানে বলে দাও, কুল মানে বলে দাও। আমার হাবিব, আপনি বলে দেন। কে বলছেন? আল্লাহ পাক আল্লাহ হাবিবকে বলে দিচ্ছেন, বলে দেন। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম। আমার হাবিব, আপনি বলে দেন, আমার বান্দারা যদি আমার নৈকট্য, আমার দিদার, আমার সাক্ষাৎ পেতে চায়, ফাত্তাবিউনি, আগে তোমার পায়রবি করতে হবে, তোমার অনুসরণ করতে হবে। হ্যাঁ, যদি আমার বান্দা বান্দি তোমার অনুসরণ করে, তোমার পায়রবি করে, নিশ্চয়ই ওই বান্দাগুলো আমি আল্লাহকে তারা পেয়ে যাবে। নামাজ তো পড়ছে, বুঝলেন না?
নবী যার মধ্যে নবীর ভালোবাসা নাই, যতই আপনি নামাজ পড়ে নামাজ কবুল হবে কি জোরে বলে? রোজা কবুল হবে না, দান খায়রাত কবুল হবে না, হজ যাকাত ইবাদত বান্দি জিকির মাহফিল কবুল হবে না। তবে শুনে রেখে দেন ভাইজানেরা, আমার ভাইজানেরা, যতই আপনি নামাজ রোজা করে, কেউ যদি আল্লাহকে মানে রসুলকে যদি না মানে, সেই তার নামাজের কিছু মূল্য আছে?
আছে? আবার দলিল দিচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন মানুষ, কুল্লুল মুমিনি ইখওয়াতুন, এ হারাম তো বলে কি রসুল আমাদের বড় ভাই। তা তোর বাপকে বাপ বলে না ডেকে কাল থেকে তোর বাপকে মুমিন হিসাবে মেজ ভাই বলে ডাক। আল্লাহ তোর বাপকে বুনাই বুনাই করে ডাক। পাগলে কি নাই বলে আর ছাগলে। রসুলুল্লাহ শানে যারা উল্টো পাল্টা কথা বলবে তাদের সাথে আমাদের জিহাদের দরকার আছে না নাই? হ্যাঁ, অতটা সুবিধা নাই।
রসুলুল্লাহ সাথে ভক্তি রাখুন, রসুলুল্লাহ মহাব্বত ভালোবাসা অন্তরের মধ্যে রেখে দেন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর নাতি ইমাম হোসেন হুজুর রাস্তা দিয়ে যাচ্ছে। হযরত ওমর ফারুকের ছেলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার ছিল রাস্তা দিয়ে আসছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুকের ছেলেকে দেখে বলছে,
এই গোলামের বাচ্চা গোলামি দিকে আয়। গোলামের বাচ্চা গোলাম। আপনারা বলুন, আপনাদেরকে আমি যদি গোলামের বাচ্চা গোলাম বলি আপনার গুসা হবে না? বলে হুজুর বলে লাগ নাকি, যা ইচ্ছে তাই বলে যাবে, রাগ হবে না? হ্যাঁ, গোলামের বাচ্চা গোলাম, এদিকে কিন্তু গোলাম। হযরত ওমর ফারুকের ছেলে এত রাগা রেগে গেছে, গুসা, আরে বাবা। ওনার ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ। এই ইমাম হোসেন সামলে কথা বলবে, কথাটা বলবে খুব চিন্তা করে। গোলামের বাচ্চা গোলাম বলছেন, খুব হিসেব করে কথা বলবেন। আমি কে জানে, আমার বাপকে চেনে? আরে তোর বাপ যেই হোক না কেন, তোর বাপকে আমি চিনিনি, তুই হচ্ছিস গোলামের বাচ্চা গোলাম। রসুলুল্লাহর সাথে আকর্ষণ রাখা কেমন কি দেখলেন? হ্যাঁ, শয়তান বলে রসুল আমাদের মতন মানুষ, রসুলুল্লাহ আমাদের মতন মানুষ, তাহলে আজানটা দে, তোর বাপের নাম ধরে আজান দে। এই মসজিদ আজান তো দেয়, আল্লাহর পরে কার নাম দেয়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এইবারে যদি আমাদের মতন মানুষ হয় তাহলে এক কাজ কর, মুয়াজ্জিনকে কাল থেকে বলে দেন, মুয়াজ্জিন সাহেব ফুরফুরার নিয়মে যা কিছু বেদাতি কাজ করে গেছো, ভুল কাজ করে গেছো, আমার বাপদাদা সব ভুল কাজ করে গেছে, আমি এখন মমতাজুল ফাঁকা হয়ে এসেছি। মমতাজুল ফোঁকা নাই, হ্যাঁ ফাঁকা। মুয়াজ্জিন সাহেব তুমি আজ থেকে মোহাম্মদের নামটা বাদ দিয়ে আমার বাপের নাম ধরে আজান দাও। যে শয়তান বলছে ওর নাম ধরো আব্দুল করিম, ওর বাপের নাম ধরো আব্দুল গফফার। মুয়াজ্জিন যদি সত্যিকার বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ,
আব্দুল গফফার, আজান হবে? আরে কথা বলে, যদি ওর বাপের নাম ধরে আজান দেয় মুয়াজ্জিনকে কি করবে? হ্যাঁ জিন তো পুঁতে ফেলবো ওকে। ওকে মারা মানে কাফের মারা হলো, ওকে মারা মানে কাকে মারা হলো? শয়তান।
আল্লাহ বলছেন, আমার হাবিব মুহাম্মদকে আমি আল্লাহ এত ভালোবাসি, শুধু আজান নয়, আজানের পাশে আমার হাবিবের, আমার পাশে আমার হাবিবের নাম নয়, নামাজে তাকবীর দেবেন সেখানেও আল্লাহর পাশে রসুল।